নমস্কার বন্ধুরা, তো যেদিন আমরা রামগড় গিয়েছিলাম সেদিন আমরা ঠিক করি একদিনের ট্যুরে খাগড়াছড়িতে ঘুরতে যাব। তো যেদিন আমরা খাগড়াছড়িতে ঘুরতে গিয়েছিলাম সেদিন আমরা দুপুরবেলায় মায়ের মাস্টার পিসিদের বাসায় খেয়েছিলাম। যেহেতু আমার মায়ের পাঁচটা পিসি, তাদের মধ্যে দুজন পিসি খাগড়াছড়িতে থাকে।
আর খাইতে শেষ শেষ। আঙ্কেল খাইতে হবে কিন্তু।
এই প্রথমটি অর্থাৎ মাস্টার পিসিদের বাসায় আমরা খেয়েছিলাম।
ও আর শিট,
এরপর রাতের বেলা মায়ের ছোট পিসিদের বাসায় দাওয়াত ছিল, তো আমরা সেখানে গিয়েছি এবং আপনারা এখানে ছোট পিসিদের বাসায় অর্থাৎ ছোট দিদাদের বাসায় কিছু মুহূর্ত দেখছেন।
শেষ তো, জিতে গেছে তো আঙ্কেল। হ্যাঁ গুটি না কালো, আচ্ছা না সমান সমান, সরি।
এখানে যিনি পিঙ্ক কালার ড্রেস পরে অর্থাৎ শার্ট পরে বসে আছেন তিনি তিনি হলেন আমার দাদু অর্থাৎ ছোট দাদু।
এই তিন ম্যাচ হবে, তিন ম্যাচ, তিন ম্যাচ। এই না না থ্রি ম্যাচ হবে, থ্রি ম্যাচ।
আর আমার মা, আমি আর আমার ভাই এখানে খেলা দেখছিলাম।
এই তিনটা ম্যাচ হবে, তিনটা ম্যাচের মধ্যে দুটা ম্যাচ জিতবে সে।
আর আমার মাসি মাসি ভিডিও করছিলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যারাম খেলছিলাম। আমার মা ছোটবেলায় নাকি অনেক ক্যারাম খেলেছিল এবং এটা নাকি তার ফেভারিট গেমও।
ইস দাবাই থাকলে তো মজা হতো, আয়া দাবাই তো।
তো বিয়ের পর তো তিনি আর খেলতে পারেন নাই, তাই যখন আমরা ক্যারাম খেলছিলাম তখন তিনি বললেন তিনি খেলবেন।
এটা তো এটা তো চম্পা দিদিয়া।
তো আমার দাদু আর আমার মা মিলে খেলা শুরু করে দেন। আমার দিদা অর্থাৎ ছোট দিদা পেছনে কিছু কাজ করছিল, মনে হয় রান্না করছিল, যেহেতু দাওয়াত ছিল। এরপর আমরা ক্যারাম খেলার পরে গান করেছি, আমি হারমোনিয়াম বাজিয়েছি, আমার ভাই তবলা বাজিয়েছে, আমার মাসি গান করেছে আমার সাথে।
ও ঠাকুর ঠাকুর উল্টে গেছে।
মানে আমরা দলীয় সঙ্গীত করছিলাম একসাথে, একটুখানি মজা টজা করছিলাম। আমার বাবা আবার ভিডিও করছিল।
হ্যাঁ বদিরা আর কি, বদিরা গোপাল দুইটা খাওয়াই দিছে।
তো এরপর কিছুক্ষণ আনন্দ করার পর আমরা খেতে চলে গেলাম। খাবার মেনুতে অনেক কিছু ছিল, যেমন দেশি মুরগির মাংস, এরপর মাটন, এরপর মাছ, বিভিন্ন প্রকারের মাছ, এরপর পোলাও, এরপর ছিল একটু মিষ্টি জাতীয় খাবার, I mean দধি, মিষ্টি, দেন স্প্রাইট।
এই কলা গাছ দিদি অন ফায়ার, এবার খাই দিব। হ্যাঁ কইলাম না আমি আমি মাঝখান দিয়ে খেলা শুরু করছিলাম, কিন্তু আবার না খেতে খেতে এবার আবার ইয়ে করছিলাম।
এরপর খাবার পর কিছুক্ষণ আমরা গল্প করি, আড্ডা মারি। এরপর সব শেষে আমরা তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম।
ওদের খেলা আর এদের খেলার মধ্যে পার্থক্য অনেক। এরা তো জম্পেশ খেলতে বলে।
তো বলা যায় খুব সুন্দর একটা সময় কেটেছে সেদিন, যা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম।
কি রে কালা নি ঢুকেছি কালা
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমরা আরও অনুপ্রেরণা পেতে পারি।
বোর্ড আসছে, ফর্মে আসতেছে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
গোবিন্দ সামনে থেকে সর, তুই সরে যা ওখান থেকে।
ধন্যবাদ।